Hi guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমি পিঙ্কি, আমার ব্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে ঘড়িকাটা এখন বাজে সাড়ে ছয়টা, ও সাড়ে ছয়টার মতো বেজে গেছে। তো ব্লগটা স্টার্ট করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি খুব ভালো আছো তোমরা, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা স্কিপ না করে, কন্টিনিউ স্কিপ না করে দেখবে, কন্টিনিউ বুঝতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি তোমাদেরকে নিয়ে। তো দেখো বন্ধুরা, আর দেখো ঘুমতে উঠে একটু বাসনটি আগে ধুয়ে নিচ্ছি। আর কালকেও বৃষ্টি, আর এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর মানে কি বলবো, ঈশানকে স্কুলে নিয়ে আজকে যেতে পারিনি, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো। প্রতিদিনই একটা মানে ঘুমতে উঠে মানে শুরু শুরু প্যান প্যান বৃষ্টি। আজকেও ভালো বৃষ্টি হয়েছে, মানে এরপরে তো স্কুল আর যাওয়া হয়নি। আর এখনো দেখো তো ঘুমতে উঠেও লেট করে উঠেছি আজকে। তো কি করব, তোমার দাদাভাইও কাজ নেই, আর অ্যাকচুয়ালি ঈশানের স্কুল নেই, তো ভাবলাম একটু দেরি করে লেট করে উঠি। তো আজকে লেট করে উঠেছি। দেখো বাসন টাসনটা ধুয়ে নিচ্ছি, একটু বাসনটি রাত্রে। তো দেখো বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগে একটা ওয়েদার, আর বাইরের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর, ভালো লাগে দেখতে একটা। দেখো বাসনটি ধুয়ে নিচ্ছি, এখন ঘরে যাব, আর ঘরে গিয়ে ঘরের কাজটি গুজে গুজে নিব। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে ইউটিউব সঙ্গে মানে একটা কথা শেয়ার করব। ইউটিউব না মানে আমাকে অনেক মেসেজ করে, কমেন্ট করে, তো কমেন্টে অনেকে ভালো ভালো কমেন্ট করে, খুব ভালো লাগে। আর
দেখো খালি
তো বলবো ওটা লাস্টে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মাথা থেকে জল আনতে হয়, ভাবলাম বোতল দিয়ে ঘুরাইতে আসি।
তো দেখো আজকে বোতলটি আমি জল আনছি, আর না ফ্রিজে দিব ওখানে বুড়াইয়া। আর প্রত্যেকদিন আমরা ফ্রিজে জল লাগে, মানে কি বলবো, সবারই ফ্রিজে জল লাগে মানে আমাদের ঘরে আর কি। তো ফ্রিজের জল ছাড়া আমি একদমই খাই না। আর বোতলটি ওখানে ভরে ফ্রিজে দিব, আর একটা একটা করে বুড়াইলাম, সবটি বোতল বুড়াইয়া ওখানে ফ্রিজে দিয়ে দিব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কাটতেছে লাড়কি, কুড়াল দিয়ে কাটতেছে। তো জাল দেওয়া হয়েছে না এখনও, মানে রান্না করিনি, চা টিফিন খাওয়া হবে তারপরে রান্না করবো একটু লেট করে। আজকে এক বেলার জন্য রান্না করবো, দুবেলার জন্য মানে দুবেলার জন্য, বারবার রান্না করবো না। তো যাতে কাজ টাজ নাই, তো অ্যাকচুয়ালি ভাবলাম দেরি করে রান্না বসাই, তোমার তো সকালে যাওয়া লাগে না, তো ভাতটা তো নেওয়া লাগে না, তাই। তো দেখো বন্ধুরা, এখানে দেখো খুব বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, বাইরেও আবার বৃষ্টি হচ্ছে, শুরু হচ্ছে।
তো বন্ধুরা দেখো আবার শুরু করছে বৃষ্টি, বৃষ্টি শুরু করছে আবার কালকে রাতে বৃষ্টি।
দেখো প্যান প্যান বৃষ্টি, খুবই ভালো লাগছে। আর আমি দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বৃষ্টি।
আর এখান থেকে গুছ গাছ করে নিচ্ছি, তো বিছানা টিছানা গুছাই নিচ্ছি। দেখো একটু ঠামায় গুছাই নিচ্ছি। আর ওটা কুলবালিশটাও একটু ইয়ে হয়ে গেছে, সিরা রয়েছে, তো ওটা ভাবছিলাম, তো আর টাইম পাইছি না। তো ঈশান এখানে বইলিয়া বইব, তো এখানে এসে উঠতেছে খাটে, তো অনেকক্ষণ কেস কেসি পরে ও বইলিয়া বসছে। দেখো কোনো মানে কি বলবো, আর গুছিয়ে নিয়ে তারপরে বাকি কাজটা সেরে নেব। আর তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুবই খুবই ভালো লাগে, মানে কি বলবো তোমাদেরকে, মানে এত ভালো লাগে মনে বন্ধুরা অ্যাকচুয়ালি, মানে মনে করি সারাদিন মানে তোমরা তো একটু তোমাদের সঙ্গে কথা না বলি একদমই ভালো লাগে না, মনে করি সারাদিনই তোমাদের সঙ্গে বক বক করি। তোমরা আমার আমার একটা নতুন একটা ফ্যামিলি। তো বন্ধুরা তোমাদের নতুন বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি, মানে পুরান বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি। আর আমার ছোটো ছোটো বোনদেরও খুব ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, আর বড়দেরও প্রণাম জানাচ্ছি। আর অনেকে ছোটো ছোটো বোনদের আমা আমাকে কমেন্ট করে, দিদিভাই তুমি কি চুলের ভিডিও দেও না নাকি? তো তোমাদেরকে দিব, হ্যাঁ তোমার বোনদের বলছি, তোমাদের এত কমেন্ট করেছো আর আমাকে অত ভালোবাসা দিয়েছো, মানে নাম ধরে বলার কোনো মানে ইয়েই নেই তোমাদেরকে, এত মানে এত ভালোবাসা দিয়েছো আমাকে, এত ভালোবাসা দিয়ে আমাকে কমেন্ট করো, তোমাকে আমাকে এত ভালোবাসে মানে ভাসবে আমার বোন দ্বারা, মানে আমি নিজেও ভাবতে পারিনি। ছোটো ছোটো বোন দিয়ে বলছি, তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখো বন্ধুর মানে বোন, তো দিব এ তোমাদেরকে চুলের ভিডিও, চুলের একটা রেমেডি দেব, ব্লগে দিয়ে দিব, তোমরা দেখবে। তো একটা টাইম বাই করে আমি দেব ব্লগটা, চুলের রেমেডিটা দেব। আমি অনেকদিন ধরে চুলের রেমেডিটা দেওয়া হয়নি, দেবো। আর এখান থেকে সকালে টিফিন বানাচ্ছি, মুড়ি একটু মানে মুড়িটা একটু পোতায় রয়েছে, তাই একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে। তো সকালে টিফিন বানাবো, তারপর রান্না বান্না করবো। তো দেখো আমরা চা টিফিন খেয়ে নিচ্ছি, আমি, ঈশান, ঈশানের পাপা। তো দেখো এখানে অনেকগুলো সবজি তোমাদের দাদাভাই তো কাটছে এই সবজি গাছের, তো রান্না করবো আজকে নিরামিষ গ্যাট রান্না করবো তোমাদের দাদাভাই ওই তো নিরামিষ দিয়ে।
তো বন্ধুরা দেখো এখানে সবজি নিয়েছে কত রকমের, তো রান্না করবো ওখানে, রান্না করিনি ওখানে।
আর এখানে দেখো কতগুলো মাছ, একটু মাছ ধরেছে সকালে, মাছ পাইনি, তো গ্যাট ওখানে বসে দিয়েছে, তো মাছ এখনো পাইনি। তো একটু শুটকি তরকারি না শুটকি চাটনি বানাবে তোমাদের দাদাভাই, তো ওগুলো দিয়ে দিবে, ওগুলো দিয়ে দিবে আর কি মাছটি। তো আজকে আমি রান্না করবো না, আজকে নতুন মানে তোমাদের দাদাভাই রান্না করবে। তো আজকে তোমাদের দাদাভাই রান্না করে খাওয়াবে, তো দেখবে মানে তোমা-, তোমাদেরকে দেখাবো, দেখছো তো।
তো দেখো রান্নাটা সেরে তো গড়দৌটি পুছে নিচ্ছি। আর গড়দৌটি দেখো ঠামায় গুছিয়ে এলেছি, তো সকালেই তখন পুছে নিচ্ছি। তো পুছে তাই সাইরা তারপর অন্য কাজটা করব, তারপরে স্নান করতে যাব। আর বাইরে না প্রচুর বৃষ্টি, আর ঘর না একদম কাদা হয়ে যায়, কি বলবো তোমাদেরকে। আর একটা ঘর থাকলে তো মানে একদমই নোংরা হয়ে যায়, মানে বেশি ঈশানও ইয়ে করে, তোমাদের দাদা ভাইও ওই ছোটো ছোটো বাচ্চারা থাকলে তো অবশ্যই মানে আসে।
তো বন্ধুরা দেখো রান্না টান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই রান্না করলো, তো একটু টেস্ট করবো নিরামিষ গেট খেয়ে, তো একটু দৌ তো দেখবো খেয়ে, এ অল্প দিও, অল্প অল্প
হুম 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 হুম।
হয়েছে হয়েছে, আর তো আমার পাতলা কে বলবো কীরকম হয়েছে। ও কি গরম, প্রচুর গরম ফেলাইছে আজকে।
কলা গাছ।
কলা গাছ, কলা গাছ, কলা গাছ দাঁড়াচ্ছে নিরামিষ গেট। দেখো কলা গাছ, কলা গাছ দিয়ে গ্যাট রান্না করছে, আমি পারি না, তো সে রান্ধ রান্না করছে, খুবই টেস্টি হয়েছে।
তো বন্ধুরা টাটা, বাই বাই।